السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. وقال الله تبارك وتعالى: شهد الله أنه لا إله إلا هو، لا إله إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط.
وقال رسول الله صلى الله عليه وسلم: من علم علما فله أجر من عمل به لا ينقص من أجر العامل، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমস্ত প্রশংসার একমাত্র মালিক যে আল্লাহ রাব্বুল আলামিন। আসুন আমরা সকলে সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ, সকলে পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। সম্মানিত উপস্থিতি, গত জুমআতে আমরা আলোচনা করছিলাম দ্বীন ও ইলম সম্পর্কে। ইলম এবং দ্বীন দুইটা আলাদা বিষয় নিয়ে ভাগ করা হয়েছিল। ইলম সম্পর্কে কিছু কথা গত জুমাতে বলা হয়েছে। দ্বীন ও ইলম দুইটা বিষয়ে আজকের জুমাতে অল্প সময়ে কিছু কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন, আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন।
উপস্থিতি, দ্বীন ও ইলম, ইলম শব্দের অর্থ দ্বারা আমরা জেনেছি জ্ঞান। ইলম শব্দের অর্থ কি ভাই? জ্ঞান। দ্বীন শব্দ দ্বারা কি বোঝায়? আমরা অনেকেই জানি দ্বীন শব্দ দ্বারা ধর্মকে বোঝানো হয়, কিন্তু এই দ্বীন শব্দ দ্বারা ধর্ম ছাড়াও আরো অনেকগুলো জিনিসকে বোঝানো হয়। এক কথায় যদি আমরা উত্তর নিতে চাই তাহলে দ্বীন বলতে এইটাকে বোঝায়। দ্বীনের ব্যাখ্যা একটা নয়, সমষ্টিগত অনেকগুলো ব্যাখ্যা আছে। সবগুলো মিলিয়ে যদি আমরা এই জিনিসটাকে মনে করি কোরআন সুন্নাহ মোতাবেক, দ্বীন হচ্ছে মানুষের ইসলামী জীবন বিধানের নাম। দ্বীন কিসের নাম? মানুষের ইসলামী জীবন বিধানের নাম কি? দ্বীন। এই দ্বীনটাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কয়েকটি জায়গায় উল্লেখ করেছেন। একটি জায়গায় আল্লাহ তাআলা উল্লেখ করেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনকে ইসলাম সম্পর্কে বোঝানো হয়েছে। কোরআনুল কারীমের আরেকটি জায়গা আছে, আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন সম্পর্কে বুঝিয়ে বলেছেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের এই মুহূর্ত থেকে, এখন থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন রহমত দিয়ে, দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন ইসলাম দিয়ে। অর্থাৎ একজন মানুষ সে যদি তার জীবনের চলার মধ্যে তার জীবন বিধানকে ইসলাম হিসাবে মেনে নেয়, তাহলে ওই মানুষটা তার জীবনের সমস্ত কাজের মধ্যে সে ইনশাআল্লাহ সাকসেসফুল হয়ে যাবে। দ্বীন এমন একটা বস্তু, এমন একটা বিষয়ের নাম, এমন একটা স্তম্ভের নাম, এই দিনটা যার মধ্যে এই দ্বীনের ইলম থাকবে, দ্বীনের জ্ঞান থাকবে, ওই মানুষ কখনো পথভ্রষ্ট হবে না। কিন্তু আমরা ইলম শিখছি, জ্ঞান শিখছি। গত জুমাতে বলা হয়েছে জ্ঞান সাধারণতভাবে আমরা দুইটা স্থানের মধ্যে শিখতে পারি। এক, দুনিয়াবী জ্ঞান যেগুলো আছে এগুলো আমরা স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে শিখি। কে বলেন ঠিক কিনা? যেটা দিয়ে আমার দুনিয়াবী পার্থিব জীবনে আমার চলার পাথে হয়ে থাকে। আরেকটি জ্ঞান হলো ইসলামী ইলম, ইসলামী জ্ঞান, দ্বীন ইলম, দ্বীনের জ্ঞান। এই দ্বীনের জ্ঞানটুকু স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে নয়, এই দ্বীন ইলমগুলো শিক্ষা করা হয় দ্বীনি মাদ্রাসার মধ্যে। কথা বলেন ঠিক কিনা? এবার আসুন, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এটার একটা দিক, মাদ্রাসা ইলমে নববী, যেখানে নবীর ইলম শেখানো হয়, দ্বীন শেখানো হয়, এইটার একটা দিক। আমরা কোন দিকটার মধ্যে আজ মুসলমান ছুটছি? মুসলমান আজ দুনিয়ার পার্থিব জীবনে তার নিজের পাথের জন্য যা যা করণীয় দরকার সবকিছুই করছে। শুধু করছেই না, এটাকে এমন ভাবেই করছে যেমন মনে হয় একটা প্রতিযোগিতা লেগে গিয়েছে। কি বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমাদের জীবনের বিধানটা কেমন হওয়া দরকার ছিল? আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন এমনই একটা বর্বরোচিত যুগের মধ্যে, যেই যুগের মানুষগুলো জাহিলিয়াতের মধ্যে লিপ্ত ছিল, তারা কেউ ইলম সম্বন্ধে জানত না, জ্ঞান সম্বন্ধে জানত না। যেই জ্ঞানটার বিষয়ে আমার আল্লাহ নিজে ঘোষণা দিয়েছেন, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা ওই জ্ঞানকে অর্জন করো যেই জ্ঞানের মধ্যে শিক্ষা দেওয়া হয় লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই। কিন্তু আমরা আজ এই জ্ঞানটা থেকে আমরা আমাদের নিজেদেরকে, আমরা আমাদের সন্তানদেরকে, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে অনেক অনেক দূরে সরিয়ে রেখেছি, যার জন্য আজ আমাদের সমাজে এমন প্রতীয়মান দেখা যায় আমাদের সন্তানরা আমাদের কথা শুনছে না।
কি বলেন?